কুমিল্লার নাঙ্গলকোটে রেমিটেন্স যোদ্ধা ইউনিটির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 3 অক্টোবর রাতে উপজেলার হেসাখাল ইউনিয়নের পদুয়ারপাড়ে এ কার্যালয় উদ্বোধন উপলক্ষে কুরআন তেলাওয়াত, ফিতা কেটে ও আলোচনা সভার আয়োজন করা হয়। রেমিটেন্স যোদ্ধা ইউনিটির সভাপতি মোসলেউদ্দিন নয়নের সভাপতিত্বে ও সহ সভাপতি বাবুল আহমেদের উপস্থাপনায় বক্তব্য রাখেন রেমিটেন্স যোদ্ধা ইউনিটির প্রধান উপদেষ্টা আব্দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শামসুজ্জামান সবুজ, সমাজসেবক মাস্টার আব্দুল লতিফ পাটোয়ারি, মাওলানা হারুনুর রশিদ, ব্যবসায়ী মিজানুর রহমান, মাস্টার আসমতুল্লাহ, ডাক্তার শাহাদাত হোসেন, সমাজসেবক মোহাম্মদ জসিমউদ্দিন, বর্ণমালা সামাজিক সংঘের সভাপতি রবিউল হোসেন রাজু, নিউ সুপারস্টার ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান, রেমিটেন্স যোদ্ধা ইউনিটির প্রচার সম্পাদক ইমরান নজির প্রমুখ। এ সময় বক্তারা বলেন, প্রতিবেশীরা ভালো থাকলে ভালো থাকবে প্রবাসীরা। এ স্লোগানকে ধারণ করে পদুয়ারপাড়ে প্রবাসীদের কষ্টার্জিত অর্থে পরিচালিত মানবিক, সামাজিক ও অরাজনৈতিক সংগঠন রেমিটেন্স যোদ্ধা ইউনিটি।
তো আমাদের বিদেশিদের একমাত্র, যাদের বিদেশিদের মাধ্যমে যে সংগঠনটা, সেটা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা ইউনিটি পদুয়ারপাড়। তো আমরা ইনশাল্লাহ এটা শুরু করে এবং আমরা তখন সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ইউনিটির যে সদস্যগুলি থাকবে তারা এই পাড়ারই থাকবে এবং আমাদের অর্থায়নের মাধ্যমে পাড়ার বিদেশিদের অর্থায়নে কিন্তু আমাদের এলাকার মানুষের উন্নয়ন করা হবে।